ভয়াবহ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, ভয়াবহ কিছু ইনফরমেশন উইথ গ্রাফিক্স এবং ক্রেডিবল সোর্স থেকে পেয়ে আপনাদের সাথে এই মুহূর্তে আমি যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা রীতিমতো আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে দ্বিচারিতা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অভ্যন্তরে কিভাবে কোটি কোটি টাকা ইয়ারলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অভ্যন্তরে প্রতি মাসে কিভাবে হাজার হাজার ডলার শুধুমাত্র ভারতীয়দের পেছনে ব্যয় করা হচ্ছে, সেই ব্যয়ের সম্পর্কে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ওয়াকিবহাল। সেই ব্যয়ের পেছনে বাংলাদেশ
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ক্রিকেট বোর্ডের অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম ওয়াকিবহাল, কারণ তার কমিটির আন্ডারে এই ঘটনা ঘটেছে এবং সেই ব্যয়ের ব্যাপারে সিগনেটরি হিসেবে ফাইন্যান্স কমিটির দায়িত্বে যিনি রয়েছেন এম নাজমুল ইসলাম, তিনিও ওয়াকিবহাল। আজকে যখন এই আলোচনাটা করছি 2026-এর জানুয়ারি এবং 2026-এর জানুয়ারির আজকের এই দিনে যখন এই আলোচনা করছি, যখন mustafizur rahmanকে লাথি মেরে অনেকটা অপমান করে গলা ধাক্কা দিয়ে ipl থেকে বের করে দেয়, ঠিক সেই সময় সেই জানুয়ারিতে দাঁড়িয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদ সিগনেচার করে ভারতীয়দের অ্যাকাউন্টে ডলার ঢুকিয়েছে। I am just mentioning some names. এটার সাথে bpl ও জড়িত, bpl এর অন্তত দুটা ফ্র্যাঞ্চাইজি জড়িত, যেই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটকে কেন্দ্র করে পুরো বাংলাদেশ, বাংলাদেশের বিশ্বকাপ, বাংলাদেশের মানুষের আত্মমর্যাদা প্রশ্নবিদ্ধ হয়েছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl, বাংলাদেশের তার মডেলে যে bpl হচ্ছে সেই মডেলেও একই ধরনের ট্রানজেকশন হচ্ছে, একই ওয়েতে ডলার পেমেন্ট হচ্ছে, ইন্ডিয়ানরা নিয়ে যাচ্ছে। মুখে বলছি ভারতকে বর্জন করব, যাব না, খেলবো না, আমার দেশে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে পে করছে। প্রথমে যে নামটা বলতে চাই, আপনারা নিশ্চয়ই কার্ড দেখছেন, সন্দীপ কুমার। এই ভদ্রলোক ভারতীয় এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারে প্রতি মাসে প্রায় $3,000 পে করে, around $3,000। He is playing his role as an analyst. Sandeep Kumar বার্ষিক বেতন পান $36,000, এখনো কর্মরত। এবং বাংলা টাকায় যদি সেই বার্ষিক বেতনকে ডলার থেকে টাকায় কনভার্ট করা হয়, অ্যামাউন্টটা দাঁড়ায় 45 লাখ টাকা। শুধু এটা না, ইন্টারেস্টিংলি তার ভারতে যাতায়াতের যে বিমান ভাড়া বিসিবি দিয়ে দিচ্ছে, কদিন আগে গিয়েছে বিসিবি পে করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সন্দীপ কুমারের বিকল্প কাউকে এই পৃথিবীতে আমিনুল ইসলাম বুলবুল, নাজমুল আবেদিন ফাহিমরা খুঁজে পায় নাই, খুঁজে পায় নাই।
মজার ব্যাপার দেখুন, সন্দীপ কুমারের থাকার জন্য গুলশানে অ্যাপার্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, সেখানটায় তিনি থাকেন, 24 ঘন্টা গাড়ি পান। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কেউ যদি চ্যালেঞ্জ করতে চান, আসুন আপনি আমি আলোচনা করি। এই লোক এখনো কেন এখানটায়? এই লোককে আপনারা এখানটায় রেখেছেন কেন? মুখে সুন্দর সুন্দর কথা বলবেন আর অপকর্ম করে যাবেন, সেটা কেউ প্রকাশ করবে না। আমি তো আছি রিয়াসাত আজিম, আসসালামু আলাইকুম। এরপরে যে নামটা আপনাদের সামনে প্রকাশ করছি, ইনার নাম হচ্ছে আকসাই হিরেমাত। This guy is playing a very vital and important role to maintain the Indian syndicate at BCB. Akshay Hiremath এই মুহূর্তে জাতীয় দলে কর্মরত। তার নিয়োগ কবে হয়েছে জানেন? তার নিয়োগ হয়েছে 2025-এর সেপ্টেম্বরে। 2025-এর সেপ্টেম্বরে যখন তার নিয়োগ হয় জাতীয় দলে, তখন সেই জাতীয় দল পরিচালনার দায়িত্বে বৃষ্টির সময় ছাতা ধরা, রঙিন ছাতা ধরা নাজমুল আবেদিন ফাহিম, তার ডিপার্টমেন্টে নিয়োগ হয়েছে আকসাই হিরামাত। এবং তার পেছনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রায় 20 লক্ষ টাকা ইয়ারলি খরচ। শুধু এটা না, একই সাথে গুলশানে তো থাকা লাগবে, গাড়ি লাগবে, ইন্ডিয়ায় যাওয়া লাগবে, আসা লাগবে। খেয়াল করে দেখুন, 4 মাস আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই লোককে নিয়োগ দিয়েছে, এখনো কর্মরত। এই জানুয়ারিতে, এই শীতে, এই ঠান্ডায় যখন মুস্তাফিজ ইস্যু পুরো বাংলাদেশকে গরম করেছে, ঠিক তখন তাদের স্যালারি অ্যাকাউন্টে ডলার ঢোকে। সিগনেচার করেন আমার প্রিয় নাজমুল ভাই। আমি আমার স্ট্যান্স খুব ক্লিয়ার করি, বাংলাদেশ তার ডিগনিটিতে কোনো ধরনের ছাড় দেবে না। সাকিব আল হাসান কি করলো, তামিম ইকবাল কি করলো, এটা আমার কিচ্ছু আসে যায় না। আমার স্ট্যান্স খুব ক্লিয়ার, আমার কাছে আমার dignity is very much important, সেখানটায় কোনো ছাড় হবে না।